শিক্ষক পদপ্রার্থী তাদের উদ্দেশ্যে ব্যাক টু ব্যাক দুটি ভালো খবর। প্রথমটি হলো, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের পক্ষ থেকে অফিস মেমোরান্ডাম প্রকাশিত হয়েছে আজ, অর্থাৎ 20শে মার্চ 2025, যেখানে শিক্ষক নিয়োগের নতুন বিধি সম্পর্কে পূর্ণাঙ্গ বিষয়কে তুলে ধরা হয়েছে। এবং দ্বিতীয়টি নবোদয় বিদ্যালয় সমিতির পক্ষ থেকে অফিস মেমোরান্ডাম। দুটিই কিন্তু 20শে মার্চ 2025 সাইন হয়েছে এবং নিয়ম বা বিধিতে পরিণত হয়েছে। এই দুই রেফারেন্সের ভিত্তিতে খুব শীঘ্রই যারা নিয়োগ করার অথরিটি তারা কিন্তু নতুন নোটিফিকেশন দেবে এবং নিয়োগ প্রক্রিয়ার জন্য যে পরপর ধাপ, সেই ধাপ শুরু হবে। এটা দেখে অনেকেই ভাবতে পারেন যে এটা হয়তো নিয়োগের নোটিফিকেশন, এমনটা নয়, এটা মেমোরান্ডাম। মেমোরান্ডাম হলো যার উপর বেস করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা শুরু হয়, কারণ প্রতি বছরই নিয়োগে কিছু পরিবর্তন আসে, সেই পরিবর্তনগুলো মেমোরান্ডাম প্রকাশ করেই সংশোধন করতে হয় এবং যারা কম্পিটেন্ট অথরিটি থাকে তারা সাইন করেন, তারপর সেটা রুলে পরিণত হয়, তারপরে সেই রুলের ওপর বেস করে নতুন নিয়োগের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন প্রকাশিত হয়, যেটা ওয়েবসাইটে খুব শীঘ্রই আসবে এবং তার উপর বেস করে কিন্তু যে ফর্ম ফিল আপ সেটা শুরু হবে এবং সেখানেই ডিটেলস লেখা থাকবে যে কবে ওপেনিং ডেট, কবে ক্লোজিং ডেট, কত টাকা দিতে হবে, সব কিছু। ইনফ্যাক্ট কেভির যে মেমোরান্ডাম, অফিস মেমোরান্ডাম, সেখানে কিন্তু স্পষ্টভাবে ভ্যাকান্সিও তুলে ধরা হয়েছে, অর্থাৎ নাম্বার অফ পোস্ট, যে পোস্টটা ক্রিয়েট হয়েছে 24-25-এর মধ্যে, কারণ আমরা জানি যে এগুলি সবই এক একটা আর্থিক বছরের নিরিখে হয়, সেটা 1311টি এবং হিন্দি সেকশনে 1167টি অল ইন্ডিয়া বেসিস। এবং আমরা যদি ভূগোলে দেখি, ভূগোলের ক্ষেত্রে আমাদের সাবজেক্ট, ভূগোলের ক্ষেত্রে পিজিটি Geography 466টি, 466, এবং অন্যান্য সাবজেক্ট যেমনটি আছে এখানে তুলেই ধরা হয়েছে। তো এই ভ্যাকান্সিগুলো ক্রিয়েট হয়েছে, নতুন রুলস এসেছে এবং তার ভিত্তিতে নতুন নতুন নোটিফিকেশন খুব শীঘ্র আসবে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তাই যারা কেভির জন্য প্রিপারেশন নেয়ার কথা দীর্ঘদিন ধরে ভাবছিল তাদের জন্য একটা ভালো খবর। আবার একইভাবে NVS বা নবোদয় বিদ্যালয় সমিতির পক্ষ থেকেও একই রকম যে নোটিফিকেশন সেটা প্রকাশিত হয়েছে, মেমোরান্ডাম নোটিফিকেশন বলা চলে, সেটা প্রকাশিত হয়েছে এবং সেটা সাইন হয়ে গেছে অলরেডি এবং এর ভিত্তিতে কিন্তু নতুন যে নিয়োগের নোটিফিকেশন সেটা খুব দ্রুত বেরোবে এবং তার ভিত্তিতে পরপর ধাপে ধাপে স্টেজ টু স্টেজ চলবে। তো স্পষ্টভাবে recruitments rules for the post of principal পুরো রুলসগুলো বুঝিয়ে দিয়েছে কি রুলস হবে এবং এই রুলসকেই যখন ফাইনাল নোটিফিকেশন বেরোবে সেখানে এইটাকেই আবার কপি পেস্ট করা হবে। অর্থাৎ এটা হলো একদম মানে বিধিবদ্ধ রুলস বলা চলে, সেই রুলসের উপর ভিত্তি করে কিন্তু নতুন নোটিফিকেশন প্রক্রিয়া শুরু হবে বা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। যাই হোক, যারা দীর্ঘদিন ধরে NVS অ্যান্ড KVS এই দুটোর দিকে পথ চেয়েছিল তাদের জন্য একটা ভালো খবর এবং খুব শীঘ্রই নোটিফিকেশন আসবে। এবং আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে আমরা পিজিটি সেকশনের জন্য সাবজেক্টের যতটা প্রয়োজন সেটা কমপ্লিট করব এবং ইতিমধ্যেই আমাদের ইএমআরএস কমপ্লিট হয়ে গেছে। ইনফ্যাক্ট ইএমআরএসেরও নতুন নোটিফিকেশন আসবে, তো ইএমআরএস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে NVS অ্যান্ড KVS এই দুয়ের জন্য যতটা প্রয়োজনীয় এই সিলেবাস অনুযায়ী যে যে পার্ট এক্সট্রা আছে যেগুলো আমাদের ক্লাসরুমে হয়নি সেগুলোর ক্লাস এবং তার যে টপিক ওয়াইজ টেস্ট সেগুলো আমরা শুরু করব আমাদের ক্লাসরুমে। এবং সবাইকে আরও একবার বলবো যে বেশ ভালো দিন আসতে চলেছে আগামীতে। যারা শিক্ষক পদপ্রার্থী, যারা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছে যে নিজে শিক্ষক হবে, তাদের জন্য দারুণ একটা অপরচুনিটি আসতে চলেছে একাধিক সেকশনে। তাই জন্য নিজেরা নড়ে চড়ে বসতে হবে, নিজেরা প্রিপেয়ার্ড হতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্ত। খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানের দিকে আমরাও তাকিয়ে থাকব এবং ডিটেলস বিষয় অবশ্যই প্রকাশ করা হবে যে কিভাবে কি হবে সেগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ আমরা নোটিফিকেশান আসলে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।